চলমান এসএসসি ও সমমান পরীক্ষার ১২তম দিনে সারা দেশে পরীক্ষায় অংশ নেয়নি ১২,৯৯০ জন শিক্ষার্থী। এর মধ্যে স্কুলের শিক্ষার্থী ২,৫০৯ জন আর মাদ্রাসার অনুপস্থিত শিক্ষার্থী ১০,৪৮১ জন। একটি পরীক্ষায় এত শিক্ষার্থী অনুপস্থিত, এটা কি শুধু সংখ্যার খেলা, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো সমস্যা? ৭ মের পরীক্ষায় অংশ নেওয়ার কথা ছিল ৪,৪৬,৭৬৭ জন শিক্ষার্থীর। ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, দিনাজপুর, ময়মনসিংহ সব বোর্ডের হিসাব বিজ্ঞান আর মাদ্রাসা বোর্ডের আইসিটি পরীক্ষা ছিল সেই দিন। তথ্য বিশ্লেষণ বলছে, ৯টি সাধারণ বোর্ডে অনুপস্থিতির হার ১.৮%, কিন্তু মাদ্রাসা বোর্ডের এই হার ৪.৬০%। একটা প্রশ্ন আমাদের সবাইকেই ভাবতে হবে, এই শিক্ষার্থী কোথায় গেল? কেন তারা পরীক্ষায় এলো না? পারিবারিক সমস্যা, দরিদ্র, আগ্রহ হারিয়ে ফেলা, নাকি আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো গাফিলতি? এসএসসির লিখিত পরীক্ষা শেষ হবে ১৩ মে, তবে এর অনুপস্থিতির সংখ্যা আমাদের সামনে অনেক বড় প্রশ্ন ছুড়ে দিয়েছে। শিক্ষা কি সত্যি সবার কাছে পৌঁছে যাচ্ছে? আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।